হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন নকশি চলে আসছি আজকে একটা ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে গ্রামের বাড়িতে। আমি আমার ছেলের জন্য মেয়ে দেখতে, যেহেতু গতকালকে ভিডিও দিয়েছিলাম যে মেয়ে দেখতে গিয়েছি, সো আজকে হচ্ছে পার্ট টু। আজকে আমরা একটা অন্য একটা বাড়িতে মেয়ে দেখতে এসেছি। সো মেয়েটা খুবই আদরের একজন দুলালি। সো মেয়েটা আমার খুবই পছন্দ হয়েছে, আমার বড় আপার ছেলে, সো বড় আপারও খুব পছন্দ হয়েছে। সো গ্রামের পরিবেশ এতটা সুন্দর ছিল, আমরা গ্রামের ভিতর দিয়ে গিয়েছি, এতটা ভালো লেগেছে, সেটাই ভিডিও করেছি আপনাদের সাথে, সেটাই শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর সাঁকো ছিল, ছোটোবেলায় সাঁকো দিয়ে অনেক ঘোরাফেরা করেছি। তবে আজকে আপনাদের সাথে কথা বলবো। একটা মেয়ে কিন্তু প্রথমে খুব খুশি থাকে যে আমার বিয়ে হবে, আমি পরের বাড়ি যাব, খুব আনন্দ করব, তাই না? একটা মেয়ের স্বপ্নই থাকে। কিছু কিছু মেয়ের গোল থাকে যে হচ্ছে আমি নিজে পায়ে দাঁড়াবো, চাকরি করব, এরকম। আবার কিছু মেয়ের গোল থাকে এরকম যে হচ্ছে আমি সুন্দর করে একটা স্বামীর সংসার করব। সো যাই হোক, এক একটা মেয়ের এক এক রকমের একটা ই থাকে, এম্বিশন থাকে। সো শেষ পর্যন্ত হচ্ছে মহান আল্লাহ তাআলা ভালো বলতে পারে কার কোথায় ভাগ্য, কে কোথায় গিয়ে পড়ে আর কি। তো আমরা হচ্ছে এই বাড়ির মেয়েটা দেখার জন্য আসলে ঢুকেছি, আদরের মেয়ে। তো সম্ভবত হচ্ছে সত্যি কথা বলতে আমার বাড়ির পরিবেশটা এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে, অসম ছিল, এতটা ক্লিন ছিল যেটা কিনা মানে ভাষায় প্রকাশ করার মতো না। সো বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি, এতটা ক্লিন ছিল। তো একটা কথা আছে না, যেই বাড়ির মেয়ে ভালো হয়, মা ভালো হয়, সে বাড়ির ঝিও ভালো হয়। তো সত্যি কথা বলতে এই বাড়ির যিনি মেয়ের মা, তিনি এত পরিষ্কার, আমি দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম যে আর এই গ্রাম্য অজপাড়া গায়ের ভিতরে যে এমন সুন্দর একটা বাড়ি এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, সেটা দেখে তো আমার আরও বেশি ভালো লেগেছে। তো ওই যে কথায় আছে না, কিসমত কোথায় কী হয় বলা যায় না। সো যদি কিসমতে থাকে ইনশাল্লাহ এই বাড়ির মানুষ আমাদের বিয়ে বিয়ে হতে পারে, যদি ভাগ্যে থাকে।
সত্যি কথা বলতে মেয়ে মানুষের ভাগ্য, মেয়ে মানুষের ভাগ্য কোথায় যে কি হয় না হয় আমরা কেউই বলতে পারি না। আমি হয়তো বা ঈদের সময় আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম যে আমি আমার বড় আপার বাসায় যাচ্ছি। সো ওই ব্লগে দেখিয়েছিলাম আমার বড় আপার বাসাটা। তো বড় আপার বাসাটাও যেরকম সুন্দর ছিমছাম গোছানো, এ বাড়িটাও ছিমছাম গোছানো। তো যদি এ বাড়ির মেয়ে যদি ওই বাড়িতে যায় তো আল্লাহর রহমতে মানে ভালোই সুখে থাকবে আমার মনে হচ্ছে। তো যাই হোক, তারপরেও একটা কথা আছে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, যদি ভাগ্যে থাকে তাহলে হবে। আমাদের একার পছন্দে তো হবে না, এদেরকেও আসলে এদেরও আসলে পছন্দ থাকতে হবে, এরাও যদি পছন্দ না করে সো এখানে আমাদের কিছু করার নেই। সো পরবর্তীতে আসলে নিয়ম অনুযায়ী নাস্তা চলে আসলো, নাস্তা খাওয়া হলো, সবাই মিলে নাস্তা পানি আমরা খাইলাম। তো এটা অন্যরকম ভালোবাসা। সো আমি আবার সকালবেলা কিছুই খাইনি, কারণ সকালবেলা যেহেতু ছুটির দিন ছিল, ভোরে ভোরে উঠে চলে গিয়েছিলাম। সকালে আমার নাস্তা খাওয়া হয়নি, সেই কারণে আমি একটু সেমাই নিয়েছিলাম যে একটু সেমাই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর মেয়ে দেখা হইলো, মেয়ে দেখা হইলো, মেয়েকে আমরা সম্মানই দিলাম। তো চুপচাপ আমরা চলে আসলাম। যেহেতু মেয়ে মাদ্রাসায় লেখাপড়া করেছে, সো মেয়ের ভিডিওটা আর আমরা করিনি। তো সবাই দোয়া করবেন যেন হয়ে যায়। হয়ে গেলে তো অবশ্যই আপনাদের সাথে ব্লগ শেয়ার করবো। সো টাটা, আল্লাহ হাফেজ।